আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো দুপুরে হচ্ছে মেরিন শুটকি রান্না করেছে। আজকে শুটকি দিয়ে একদম পেট ভরে খেয়েছি। দেখা যায় মাছ মাংস দিয়ে কিন্তু প্রতিদিন আমি খাবার দাবার খেতে পারি না। আমি যেহেতু সবজিটা পছন্দ করি, সবজি দিয়ে কিন্তু পেট ভরে ভাতটা খাওয়া যায়, যদি খাবারে শাক হয় বা সবজি হয়। তো ফাহিম কিন্তু বাচ্চাদের বেড়ে দিচ্ছে। ফাহিম দেখা যায় বাচ্চাদের অনেক বেশি কেয়ার নেয়, বিশেষ করে ভাগনা ভাগ্নি, এরপর ভাইয়ের ছেলে, মানে ঘরের সব ছোটো বাচ্চাদের কিন্তু খুবই কেয়ার নেয়। ও যেহেতু ভার্সিটিতে জব করে, ওখান থেকে আসার পর যতটুকু সময় থাকে ততটুকু সময় কিন্তু বাচ্চাদের প্রতি নজর রাখে আর কি, খাবার দাবারের সময় বা হাত টাত পরিষ্কার করে দেওয়ার সময়। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলা। আজকে হচ্ছে আমার ছোটো বোন অরিনের বাসায় দাওয়াত দিয়েছে রাত্রের খাবার। তো আমার আয়াস বাবা রেডি হয়ে গিয়েছে, আর আমার আম্মু তো সবার আগে রেডি হয়ে বসেছিল, মেয়ের বাসায় যাবে। আম্মু নাকি মেয়ের বাসায় যাচ্ছে না, অনেক দিন হয়ে গিয়েছে। তো আমরাও যেহেতু এসেছি, আমার বোন দাওয়াত দিয়েছে সবাইকে, ভাবিরও যাচ্ছে না, মানে ওদের বাসায় খাচ্ছে না আর কি, অনেক দিন হয়ে গিয়েছে নাকি। এমনি যায়, যেহেতু পাশাপাশি বাসা, মাঝে মধ্যে গিয়ে ঘুরে আসা হয়। তো আজকে রাতের খাবারটা হবে আমার ছোট বোনের বাসায়। তো যেহেতু মিহির বাবাও আছে, এরপর নুসাইবার বাবাও আছে, দুই জামাই একসাথে হবে। তো গত কয়েকদিন আগেও কিন্তু আমার মায়ের বাসায় সবাই একসাথে হয়েছিলাম, আজকেও আমার বোনের বাসায় সবাই একসাথে হব। তো আমি আর ভাবি আগেই চলে আসলাম, আম্মু আর ভাইয়া আমাদের আগে চলে এসেছে। এরপর আমি ভাবির জন্য একটু অপেক্ষা করেছিলাম। তো লিফটের মধ্যে দেখলাম হঠাৎ নরিন, নুসাইবা, এরপর দোহা এসেছে বাসায়, ওরা ড্রেস চেঞ্জ করে যাবে। তো আমি ওদেরকে তো দেখে অবাক, ওরা যেহেতু অরিনের বাসায় ছিল, ওদের খালামণির বাসায় ছিল। লিফটে যখন দেখলাম অবাক হয়ে গেলাম, তোমরা গিয়েছো আবার চলে এসেছো কেন? তো ওরা কিন্তু দুপুরের পর গিয়েছে, মানে দুপুরের খাবারটা আমাদের বাসায় খাওয়ার পর খালামণির বাসায় চলে গিয়েছিল। তো এদিকে তো ফাইনালি চলে আসলাম আমার বোনের বাসায়। কিন্তু আমার মায়ের বাসা বোনের বাসা কাছাকাছি, খুবই কাছাকাছি।
মানে 2 মিনিটের পথ আর কি। তো বাচ্চারা কিন্তু একাই চলে আসতে পারে। তো আম্মু যেহেতু অনেক দিন পরে এসেছে, আর আজকে আম্মুকে অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। আমার আম্মু কিন্তু তেমন বেশি এখন শাড়ি পরে না, আগে পরতো, এখন বেশিরভাগ কিন্তু থ্রি পিস পরে, শাড়ি কিন্তু খুবই কম পরা হয়।
এগুলো কি দিছো
তো আম্মুকে বলছিলাম ঈদের এই শাড়ির ব্লাউজটা সেলাই করেছে নাকি অনেক দাম দিয়ে, শুধুমাত্র ঈদে পরার জন্য, যেহেতু আম্মুরা গ্রামে আসে নাই ঈদ করার জন্যে, তো শহরেই করেছে।
তারাতকে কি দিছো এটা? গাড়ি? হ্যাঁ মিনহা, ও মিনহা বুড়ি, তোমার জ্বর কমছে?
শাড়িটা নাকি আর পরও হয়নি, তো আজকে মেয়ের বাসায় পরে আসলো, তো সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। তো হঠাৎ ফাহিম ফোন দিয়েছিল, বাসায় মেরিন, নরিন, এরপর নুসাইবা দোহ ছিল, ওরা আসবে। তো ফাহিমের ফোন পাওয়াতে কিন্তু আম্মু চলে গিয়েছে, এখানে আর নাস্তাও করে নাই, আম্মু বাসায় চলে গিয়েছে। তো আম্মু যাওয়ার পর মেরিন নরিন এসেছে নুসাইবা দোহাকে সহ সাথে নিয়ে। তো এদিকে আমার বোন নাস্তা রেডি করেছে, অনেকগুলা নাস্তা রেডি করেছে। আর ওর হাতে চালের সেমাইটা মাশাআল্লাহ এত বেশি মজা হয়। আগেও কিন্তু ওর বাসায় এসেছে, আমি আরও কয়েকবার খেয়েছি। এটা ওদের গ্রামের বাড়ি থেকে বানিয়ে পাঠানো হয়, মানে আমার বোনের যা এটা নিজের হাতে বানিয়ে পাঠায়, তো এত বেশি মজা হয় খেতে। তো অবশ্য আমিও কিন্তু বানিয়েছি এই চালের সেমাই, তো এটাও কিন্তু অনেক বেশি মজা হয়। বিশেষ করে হাতে বানানো জিনিসগুলো না অনেক বেশি স্পেশাল থাকে, যদি মজা করে রান্না করা হয় এটার টেস্ট কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো আমি আগে ছেলেদেরকে দিয়ে দিব, যেহেতু ভাবি এসেছে, এরপর ভাইয়া এসেছে, মিহির বাবুও আছে আর নুসাইবার বাবুও আছে, ওদেরকে আমি বেড়ে ওদেরকে ড্রয়িং রুমে দিয়ে দিব। তো আমরা মেয়েরা এখানে ডাইনিংয়ে বসে খাবো। তো আমি ছেলেদের জন্য আগে বেড়ে নিচ্ছি, ছেলেদেরকে ড্রয়িং রুমে দিয়ে আসবো, এরপর আমরা বসে খাবো। তো আমরা যখন ভাই বোনরা সবাই একসাথে হই না, অনেক ভালো সময় পার করি, অনেক বেশি ভালো লাগে সবার সাথে সময় কাটাতে পারলে। তো যাদের বোন আছে ভাই আছে তারা তো বুঝবেন ভাই বোনের ভালোবাসা কী জিনিস। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সব কিছু দিয়েছে, ভাই দিয়েছে, বোন দিয়েছে, সব কিছু দিয়েছে। এটার জন্য আমি আল্লাহর কাছে অনেক বেশি শুকরিয়া জানাই। অনেকে আমাকে কমেন্ট করে জানায় আমাদের বোনরা সবাই একসাথে হলে আপু তোমাদের তো বোন আছে, আমি এক বোন, আমার কোনো বোন নেই, অনেক বেশি মন খারাপ লাগে, তোমাদেরকে অনেক বেশি মিস করি। বিশেষ করে আমাদের ভাই বোনরা সবাই একসাথে হলে যেই সময়টা কাটাই আপু অনেক বেশি মিস করে। তো এরকম কিন্তু আমার অনেক ভিউয়ার্স আমাকে কমেন্ট করে জানায় যে ওনাদের একটা বোন নাই। তো আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সেদিক দিয়ে অনেক বেশি লাকি, আমরা কিন্তু ভাই বোন মাশাআল্লাহ, আমরা 4 বোন 3 ভাই, সব একজন আরেকজনের প্রতি, ভাইয়ের প্রতি ভাইয়ের বা বোনের প্রতি বোনের এত বেশি মিল, আর অনেক সুন্দর একটা বন্ডিং আছে আমাদের ভাই বোনদের মাঝে। এমনকি এটা কিন্তু আমার ভাবিও সবসময় বলে, তোমরা ভাই বোনদের মধ্যে এত বেশি মিল কেমনে হয়।
খুবই সুন্দর একটা সম্পর্ক আমাদের ভাই বোনদের সাথে। তো সবাই দোয়া করবেন আমাদের ভাই বোনের সম্পর্ক যেন এরকম সারা জীবন থাকে, আমরা সবাই এরকম মিলেমিশে থাকতে পারি। আসলে যদি যে ঘরে মানে যেই ফ্যামিলিতে যদি বড়টা ঠিক হয় না, বড়টা যদি মায়া দেখায়, সবার সাথে সম্পর্ক ঠিক রাখে, ভালো সম্পর্ক রাখে, আপনা আপনি দেখবেন ছোটোগুলাও না এরকম এগুলা শিখবে, বড়দের কাছ থেকেই তো শিখে, তাই না? যে কোনো ঘরে দেখবেন বড় বউটা যদি ঠিক থাকে না, বড় বউয়ের যদি সম্পর্কটা ঠিক থাকে, বড় বউয়ের প্রতি সম্মানটা যদি থাকে, দেখবেন ছোটরাও কিন্তু সেম হবে, বড়টার কাছ থেকেই শিখবে। প্রতিটা ফ্যামিলিতেই কিন্তু বড়টা কিন্তু ঠিক হওয়া উচিত আমার মতে। তো মাশাল্লাহ এদিকে কিন্তু আমার ছোট বোন একা হাতে কিন্তু অনেক কিছু রান্না করেছে, এত কষ্ট করে, যেহেতু ওর বোনের জামাই এসেছে, বড় ভাইয়া ভাবি মা এসেছে। আর রোস্ট রান্না করেছে, পোলাও, এরপর খাসির রেজালা রান্না করেছে, ডিম ভুনা। তো আমার ভাইয়া, এরপর মিহির বাবা, নুসাইবার বাবা সবাই একসাথে খেয়ে নিয়েছে।
না আসলে আমরা সাহিত্যিক না, আমরা আসলে সাহিত্যিক না, আমরা টাকা
এরপর আমরা বোনরা সহ সবাই একসাথে খেয়ে নিয়েছি।
না বই সাহিত্যিক না, জ্ঞানের বই, এখানে ইসলামিক বই আছে, সায়েন্সের বই আছে,
No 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 no,
এই চুপ করো।
ঠিক আছে, এখানে অনেকগুলো বই আছে।
ওটা তো একটা উপকার করলেন, কিন্তু আমরা ঈদই চাই।
no
এখন এই ফ্যান বন্ধ, সালামি দিয়ে কি করবা তোমরা?
ঈদই একটা জিনিস, এটা একটা জিনিস, অনেক কিছু করার আছে।
মোবাইলে বিল ভরবা, আমি ভরে দিচ্ছি।
না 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 না, ক্যাশটা ক্যাশ নেই।
কিছু খেতে যাবা, চলো আমি নিয়ে যাচ্ছি। মার্কেটিং করতে যাবা, শপিং করতে যাবা, চলো আমি নিয়ে যাচ্ছি। সালামি দিয়ে করবাটা কি?
পয়সা।
আচ্ছা, কেউ কি বলে ঈদে যাওয়ার আগে তোমরা সালামি
আচ্ছা
পেশা।
দিয়ে কি করবা?
আচ্ছা, তোমাকে সালামি দিলাম, ধরো আমি তোমাকে 1000 টাকা সালামি দিলাম, তুমি এটা দিয়ে কি করবা?
খুশি করে দিয়ে ফেললে। হ্যাঁ, খুশি হয়ে যাবো।
না খুশি? তাহলে আমি তোমার খুশি হওয়ার জন্য কত কত দিই?
আমি এটা আমরা আমার ফ্রেন্ডদের সাথে খেতে যাব।
আচ্ছা, তোমাদের ফ্রেন্ডদের নিয়ে যাবে।
আর আমি ইনভেস্ট করবো কিছু একটাতে,
এবার দেন,
ইনভেস্ট করবা কিসে? কোন ব্যবসায়?
অনেক বড় একটা জিনিস।
ওর একটাই লক্ষ্য এখন।
একটা লোক বড় লোক হওয়া।
না, ওর একটাই লক্ষ্য মানে আইফোন না?
না, ওটা নাও হতে পারে।
আচ্ছা দিয়ে দেন না, এরকম মনে করতেছেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আমি চলে যাচ্ছি এখন
না না
2-3 মিনিট হয়ে
রাত্রে।
দাঁড়া
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
গেছে, 2-3 মিনিট হয়ে
দাঁড়া দাঁড়া,
ঠিক আছে, তোমার 1000, তোমার 1000, আর পিচিদের
গেছে।
পিচ্চিদের গুলো বাংতি করতে হবে, বাংতি নাই তো।
বাংতি করতে হবে, দিয়ে দাও না।
হ্যাঁ
এটা হচ্ছে তোমার সালামি,
Thank you so much, Eid Mubarak.
দাঁড়ান, ওয়েট এক মিনিট।
ঈদ মোবারক। এটা তোমার সালামি।
पैसे की खुशबू कितनी खुश।
Thank you.
আচ্ছা, এটা তো ভাঙতি করতে হবে পরে, ভাঙতি ভাঙতি করে।
পরের গুলো বাংতি বাংতি করে, বাংতি করে। এই আয়াস খুঁজতেছে সালামি।
না না না
আয়াস আয়াস তুমি
আয়াস না, এটা তোমার ছেলে।
না,
ও মা, আমি তো তাওরাত না। আয় তা আয়াস পড়ি।
এই তো না
না না, এগুলো ভেঙে দিবে, ভেঙে দিবে বাচ্চাদের।
না, এখন এমনি নিক, পরে ভেঙে নেবে। ও বাবা,
বাচ্চা, ওরে বাবা, ওরে বাবা, এ তো মালদার হয়ে গেছে।
ও
এই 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 তাওরাত তো, এই
না, ওদেরকেও সমান সমান দিলে হবে না।
তাওরাত ডান্স দিয়ে দিচ্ছে।
না, তো তোমাদের দুজনেরটা রিয়েল, বাকিটা বুঝে নিও। তোমার।
এই সিরে ফেলবে, টাকা ছিঁড়ে
আর এদিকে শালিকারা দুলাভাইয়ের কাছ থেকে কিভাবে ঈদ সালামি আদায় করেছে আপনারা তো দেখতে পেয়েছেন। আমি র ভয়েসটা রেখে দিয়েছি, ভয়েসটা আর কেটে দিইনি। তো এদিকে বাচ্চারা হচ্ছে যেহেতু খালামণিরা সালামি পেয়েছে, খালামণিদেরকে সালাম করে বাচ্চারাও সালামি নেবে, ঈদ সালামি নেবে।
ও
আসলে ঈদের সময় যা হয় আর কি, বাচ্চারা দেখা যায়, বাচ্চারা বলতে বড়রা বলতে ঈদের দিন তো একদিন, ঈদের সময় সারা বছর তো আর কেউ কারো কাছ থেকে টাকা খুঁজতে যায় না, আপনজনের কাছ থেকে ঈদের সালামিটা নেয়।
1 2 3 4 5 6, 6 জন। ও আচ্ছা, আমি নুসাইবাকে সহ ধরছি তো, নুসাইবা টুন্টু
তো মিহির বাবা কোনোদিন কিন্তু চট্টগ্রামে ঈদ করেনি, বিয়ের পর করেছে কিনা আমার মনেও নেই, তবে এই
ওরা তো পাঁচজন,
আয়া সদস্য
প্রথম বিয়ের পর মিহির বাবা
আয়া সহ পাঁচজন
সবাই দিছ।
ঈদ করেছে।
না, সবাই 200 করে।
তো ওরা যেহেতু গ্রামে গিয়েছিল ঈদ করার জন্যে, তো কয়েকদিন আগে এসেছে।
টুন্টু আর
তো এটা হচ্ছে অনেক রাত, রাত্রে আর আমরা আসিনি। নুসাইবার আব্বু, তাসির ভাইয়া, ফাহিম সবাই চলে গিয়েছে, আম্মুও বাসায় আছে।
তো আমরা বোনরা মিলে ভাবি সহ আমরা রাত্রে থেকে গিয়েছি, অরিন আর আমাদেরকে বাসায় যেতে দেয়নি, আগামীকালকেই যাব। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।